আসসালামু আলাইকুম, All Tech Topics এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছেন সার্ভেয়ার আবিদ হাসান। আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে আজকের ভিডিওটি আমরা মেক করতে যাচ্ছি। ভিডিওটির টপিক হচ্ছে, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে বিডিক্যাডে কিভাবে আপনারা অ্যালাইনমেন্টের ফিট বড় ছোট করবেন। যেমন এই যে ফিটটা আমরা যদি সাপোজ আপনাদের নতুন করে একটা নিয়ে দেখাই, ধরুন এই ছোট এই যে পঞ্চান্ন দাগের বাহুটা, এখন যদি আমরা এই বাহুটা নিই, আমরা এখান থেকে অ্যালাইন কমান্ড নিচ্ছি, ডাইমেনশন, ডাইমেনশন থেকে আমরা এই যে অ্যালাইনমেন্ট এই কমান্ডটা নিচ্ছি, অ্যালাইনমেন্ট নিলাম। এখন আমরা এখানে বাহুটা হচ্ছে তিরিশ ফুট সরি তিরাশি ফুট ছয় ইঞ্চি, এই তিরাশি ফুট ছয় ইঞ্চি আমরা এই যে এতটুকু করে রাখলাম। এখন আমরা এটাকে বড় করব আরো। এখন আপনারা প্রশ্ন করেছেন কিভাবে বড় করা যায়, আপনারা অনেক চেষ্টা করে বড় করতে পারতেছেন না, কারণ আপনার রিপোর্ট মেকের ক্ষেত্রে অনেক সময় যখন বড় রিপোর্ট হয় সেক্ষেত্রে আপনার লেখাগুলো একটু বড় দরকার হয়, আর যখন ছোট রিপোর্ট হয় তখন এই ছোট লেখাগুলোই চলে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আমরা চলে যাব উপরের কর্নারে থ্রি ডট আইকনে, এই যে এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখান থেকে চলে যাব আপনার ফরম্যাটে, যে ফরম্যাট, ফরম্যাটে ক্লিক করার পরে এখান থেকে আমরা চলে যাব ডাইমেনশন স্টাইলে। ডাইমেনশন স্টাইলে এখন আমরা ডাইমেনশন স্টাইলে ক্লিক করার পরে এই যে এখানে যেই লেখাগুলো দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা এই যে যেটা আমাদের দেওয়া আছে বিডি ল্যান্ড সার্ভেয়ার, এটার উপরে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম আসলে আমরা এখান থেকে খুঁজে বের করবো যে আমাদের টেক্সট কোনটা দেওয়া আছে, কত সাইজ বা কোন টেক্সট দেওয়া আছে। আচ্ছা, এই যে আমরা খুঁজে পেয়ে গেলাম, এই যে আমাদের text style seven five B D এটা দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা এখান থেকে এটা থেকে আমরা যদি যে নিচেরটাতে দিয়ে দেই এই নব্বই, এটাতে দিলে লেখাটা আরেকটু বড় হয়ে যাবে। আচ্ছা, এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আপনারা লেখাটা কিন্তু বড় হয়ে গেছে। আমি আপনাদেরকে আবার ছোট করে দেখাচ্ছি। যে এখানে ক্লিক করে ক্লিক করলাম, এই যে সেভেন্টি ফাইভে ক্লিক করার পরে ছোট হয়ে গেছে। আবার যদি আমরা পঞ্চান্নতে দিলে আরো ছোট, আবার ছত্রিশে দিলে আরো ছোট। এখানে আমরা নব্বইতে দিলে মোটামুটি বড় হয়ে গেছে। এখন চাইলে আমরা যদি প্রশ্ন থাকে যে এর থেকে বড় কিভাবে করব, এর থেকে বড় ছোট, ছোট দরকার হয় না, কিন্তু বড়টাই আমাদের দরকার হয়। আচ্ছা, এটা দেখলাম আমরা এতটুকু পর্যন্ত বড় করা যায়, কিন্তু এর থেকে বড়, এর থেকে বড় করতে হলে আমরা ব্যাগে যাব। ব্যাগে গেলাম, যাওয়ার পরে উপরে থ্রি ডটে আবার ক্লিক করব।
থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আবার ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাটে ক্লিক করলাম। এখন আমরা এখান থেকে চলে যাব টেক্সট স্টাইলে। এই যে টেক্সট স্টাইল, টেক্সট স্টাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের যেটা এখানে দেওয়া থাকবে ওইটা, যেমন আমাদের ধরেন এই যে নাইনটিন বিডি, যদি এটা ধরেন এটার ভিতরে আমরা আরো বড় করব। আচ্ছা, তাহলে আমরা এটা এটার ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে সাইজ চলে আসছে। এই যে সাইজ এখানে সাত ফুট ছয় ইঞ্চি দেওয়া আছে। আমরা এখান থেকে এটা আরো বেশি করে দেবো, ধরেন দশ ফুট করে দিই, দশ ফুট বা বারো ফুট করে দিই। ধরেন একশো পঞ্চাশ ইঞ্চি দিলাম। একশো পঞ্চাশ ইঞ্চি দিলে বারো ফুট ছয় ইঞ্চি হলো। তাহলে বারো ফুট ছয় ইঞ্চি দিলাম। দিয়ে আমরা ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে আমরা আবার থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করলাম, আবার ফরম্যাটে যাব, ফরম্যাটে ক্লিক করলাম। এখন আমরা যাব ডাইমেনশন স্টাইলে। এখন আমরা এখান থেকে আবার আগের মতোই বিডি ল্যান্ড সার্ভে এটাতে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমরা খুঁজে টেক্সটটা বের করবো যে আমাদের কোন টেক্সট সাইজ কত দেওয়া আছে। যেখানে টেক্সট টেক্সট এখানে যে এটা, এখানে ক্লিক করবো। ক্লিক করে এই যে নাইনটিতে দিয়ে দিব। এ দেখেন এখন লেখাটা অনেক বড় হয়ে গেছে। মানে আমাদের ইচ্ছে মতো যত ফিট ইচ্ছে তত ফিট আমরা বড় করে নিতে পারবো। এভাবে আমরা চাইলে করতে পারবো সঠিকভাবে, আর অন্যথায় আপনারা লেখা বড় ছোট করা সম্ভব না। এইভাবেই করতে হবে বিডিক্যাডে লেখা, বাংলা লেখা বড় ছোট করতে হলে। ধন্যবাদ সবাইকে সাথে থেকে ভিডিওটি দেখার জন্যে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তীতে নতুন ভিডিওগুলো পাওয়ার জন্যে। আর আপনাদের প্রয়োজন মতো যা যখন যার যে সমস্যা থাকবে কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন। আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।